বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারের সঙ্গে পুলিশের আচরণের কঠোর নিন্দা করেন।
বসিরহাটে পাশেই টাকিতে, যেখানে মধ্যরাত্রি থেকে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তথা মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার ছিলেন এবং তার সন্দেশখালি যাওয়ার একটা পরিকল্পনা ছিল, কোনো আন্দোলন বা বিক্ষোভ বা ধর্ণা দিতে নয়, আক্রান্ত বিশেষ করে মাতৃশক্তি বা আমাদের নারী শক্তি তাদের সঙ্গে দেখা করার জন্য। যেমন আমরা বারো তারিখে যেতে গিয়েও বাষট্টি কিলোমিটার দূরে আটকে ছিলাম। তা যেখানে পুলিশ সকাল থেকেই আমাদের মাননীয় রাজ্য সভাপতির যে আবাস মানে হোটেল ছিল তাকে ঘিরে রেখেছিল, এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। বিজেপিকে আটকাতে হবে, আটকালে লাভটা এটাই হবে যে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন হয়েছে এটাকে দমন করা যাবে, উইটনেস সাক্ষীগুলোকে নয় মিথ্যা মামলা পুলিশের ভয়, অথবা মমতা ব্যানার্জির যে পদ্ধতি আছে একটি দশ হাজার টাকার কন্ট্রাকচুয়াল চাকরি আর পুলিশের মাধ্যমে অবৈধ টাকা দিয়ে তাদের কেনা বেচার চেষ্টা, সেটা হবে না এবারে।